যেই সব মেয়েগুলো বলে ছেলেরা নাকি স্বাধীন, সেই সব মেয়েদেরকে আমি একটা কথাই বলতে চাই, বোন, ছেলে হয়ে জন্ম নিলে বুঝতে পারতে ছেলেদের জীবনটা কতটা কঠিন। কারণ ছেলেদের জীবনটা হচ্ছে ওই কবরস্থানের মতো। কারণ কবরস্থানের ভিতরে কি হচ্ছে ঠিক যেমন আমরা কেউ জানি না, সেই রকম একটা ছেলের এই হাসি মুখে আড়ালের কান্না যে কতটা কষ্টদায়ক সেটা শুধু ছেলেরাই বোঝে, আমাদের মতো নারীদের বোঝার ক্ষমতা নেই। কে বলেছে ছেলেরা কান্না করে না? ছেলেরাও কান্না করে। ছেলেদের যখন তার মা হারিয়ে যায়, এই দুনিয়া ছেড়ে চলে যায়, তখনই ছেলেরা কাঁদে। ছেলেরা তখনই কাঁদে যখন তার জন্মদাতা পিতা তাকে ছেড়ে চিরদিনের জন্য বিদায় নেয়, ছেলেরা তখন কাঁদে। ছেলেরা কাঁদে না কেন? ছেলেরাও কাঁদে যখন তার প্রিয় মানুষটা অন্য কারো হাত ধরে অন্য কারো সাথে চলে যায়, তখন ছেলেরা কাঁদে। ছেলেরা কাঁদে তখন যখন দিন রাত হাড় খাটুনির মতো খাটনি করেও ছেলেদের এই পৃথিবীতে কোনো মূল্য দেওয়া হয় না, ছেলেরা ব্যর্থ হয়ে যায়, ছেলেরা কাঁদে তখন। একটা ছেলের জীবন যতটা কষ্ট আছে, তার যদি তিন ভাগের মধ্যে এক ভাগ কষ্ট আমাদের দিয়ে দেয়, আমরা একশোটা নারীর মধ্যে নিরানব্বইটা নারী পাগল হয়ে যাব। ছেলেদের আসলে ছেলেদের কান্না এত সহজে আসে না। এরা এরা তো মানে এক একটা ছেলে মানে এরা পুরুষ না, এরা শুধু হলো মহাপুরুষ, বীর পুরুষ। ছেলেদের জীবন যে কতটা কষ্টকর তা শুধু একমাত্র আল্লাহই জানে। আমাদের মতো নারীদের বোঝার ক্ষমতা নেই বোন। তাই ছেলেদেরকে বিশ্বাস করো বোন, ছেলেরা একটু ওদেরকে শুধু একটু ভালোবাসবে, একটু মায়ায় জড়িয়ে রাখবে, দেখবে তোমাদের সাথে ও সারা জীবন আঁকড়ে ধরে থাকবে। কিন্তু ছেলেরা আছে না, যখন সারা দিন ক্লান্তি হওয়ার পর আসে একটু মায়ের কাছে শান্তি পেতে, একটু তার প্রিয় শখের নারীটার কাছে শান্তি পেতে, আর সেখানে এসেও যখন সে অবহেলা হয়ে যায় না, বিশ্বাস করো বোন, ছেলেদের এই মনটা পাথর হয়ে যায়। একটা ছেলের জীবন সত্যিই অনেক কষ্টদায়ক।